গীতা কিন্তু উঠে পড়ে লেগেছে ওই সঞ্জয় চৌধুরীর কেসটা নিয়ে। ও যদি কোনো দিন সত্যিটা জানতে পারে তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ, পাগল হয়ে যাচ্ছে। পুলিশের কাজ ও করছে, তদন্ত করে যাচ্ছে, ইনভেস্টিগেট করেই যাচ্ছে, কিন্তু কোনোদিনও জানতেই পারবে না কিভাবে অগ্নিজিৎ মুখার্জিকে ফাঁসানো হয়েছে। কিন্তু কোনোদিনও জানতেই পারবে না কিভাবে অগ্নিজিৎ মুখার্জিকে ফাঁসানো হয়েছে।
থাক, এসব কথা বলার দরকার নেই।
আরে এখানে আমি আর আপনি ছাড়া আর তো কেউ নেই। কিভাবে ওই অগ্নিজিৎ মুখার্জিকে দিয়ে সঞ্জয় চৌধুরীকে তুলে নিয়ে তারপর ওকে ওই গঙ্গার পাড়ে নিয়ে যাওয়া হয়, তারপর হাতে রিভলভার দিয়ে দেওয়া হয়, তারপর ঝামেলা লাগিয়ে দেওয়া হয়, আর পিছন থেকে আমরা যেভাবে শুট
চুপ চুপ, কেউ আসছে, কেউ আসছে, ওই মেহেক আসছে।
কি আসছে?
এসব আলোচনা করার দরকার নেই। বৌমা, বৌমা।
তরি প্রায় তীরে তুলে ফেলেছি কিরণকান্তি বাবু। এবারে আপনি, ধীমান সেন আর ওই ভজন মিত্তির, এই তিন মূর্তির তো রক্ষে নেই। একেবারে সমূলে বিনাশ করে দেব কোর্টে দাঁড়িয়ে। আর আমার শ্বশুর মশাই অগ্নিজিৎ মুখার্জিকে কেউ ছুঁতে পর্যন্ত পারবে না। পেট।
হ্যালো
কিরণকান্তি বাবু বলছি।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন বলুন। নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার, শুভ মকর সংক্রান্তি।
হ্যাঁ, শুভ মকর সংক্রান্তি। পিঠা খান পিঠা খান পিঠা খান। শুভ মকর সংক্রান্তি।
শুনলাম নাকি হানিমুনের টিকিট কাটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হানিমুন কি বলছেন? না না মশাই, এই বয়সে হানিমুনে কি যাবো? না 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 না, তবে গেছিলাম, বুঝতে পেরেছেন, প্রথমবার হানিমুনে গেছিলাম দীঘা, তারপরের বার হানিমুনে গেছিলাম পুরী, তারপরের বার হানিমুনে গেছিলাম দার্জিলিং, তারপরের বার না, তারপরে আর যাইনি। ওই তিনবারই গেছিলাম, ওই দীঘা, পুরী, দার্জিলিং, দি পু দা।
হ্যাঁ ধর মশাই, আপনার হানিমুনের কথা কে বলছে? আমি আপনার জামাইয়ের হানিমুনের কথা বলছি।
ও জামাই জামাই, মানে আপনি আপনি মেহেক আর অঙ্কিতের কথা বলছেন?
হ্যাঁ, কার কথা বললেন?
আরে বর্ধা, অঙ্কিত নয়, কৃপান।
কৃপান, আপনি কৃপানের কথা বলছেন, কৃপান। এই দেখুন, এ মহা মুশকিল, আমি ভুলে যাই, আমি জামাইয়ের নাম ভুলে যাই।
সে কি, জামাইয়ের নাম ভুলে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আপনি জাস্ট ভাবতে পারবেন না যে পরিমাণ সম্বন্ধ এসেছিল না মেহেকের।
আজকে তমাল, কালকে তপন, পরশু পরশু রাজু, তারপরের দিন গিরিধারী, তারপরের দিন অঙ্কিত, তারপরের দিন।
লোকটা না ডোবাবে।
Geeta LL.B. সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।